কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে ভোট প্রচারে এলেন সাংসদ রচনা ব্যানার্জি। এদিন হুডখোলা জিপে করে কালীগঞ্জের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় তাকে প্রচার করতে দেখা যায়। এদিন কালীগঞ্জের গ্রামে এসে সাধারণ মানুষকে ভোট দেওয়ার জন্য আবেদন করলেন সাংসদ রচনা ব্যানার্জি। এদিন রচনা ব্যানার্জিকে দেখতে রাস্তার দুই ধারে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছিল। একই সাথে মাঝে মধ্যেই স্ট্রিট কর্নার করে আলিফা আহমেদকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন রচনা।
রচনা ব্যানার্জি মহাশয়া আমাদের প্রচার মাইকের পিছনে একেবারে হুডখোলা গাড়িতে আসছে। আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন এবং জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে।
DJ Bulbul Mixing.
আমাদের প্রচার গাড়ি পিছনে আসছে কালীগঞ্জ বিধানসভা মহাশয়া আসছে আলিফা আহমেদের হয়ে আপনাদের।
লাও, সব ভিডিও করলাম।
ও, কতদিন পর দেখা।
কতদিন পর দেখা রে।
আপনাদের পাশে সবসময় রাখবেন। 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন আলিফা আহমেদকে। জয় বাংলা।
মনোনীত প্রার্থী আলিফা আহমেদ মহাশয়া, রচনা ব্যানার্জি মহাশয়া আমাদের প্রচার মাইকের পিছনে একেবারে হুডখোলা গাড়িতে আসছে। আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন এবং জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে। আমাদের প্রচার গাড়ি পিছনে আসছে কালীগঞ্জ বিধানসভা মহাশয়া আসছে আলিফা আহমেদের হয়ে আপনাদের।